গত 15 বছর ফ্যাসিস্ট আওয়ামী সরকারের যে দুঃশাসন, সেই দুঃশাসনের রোষানলে শুধু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নয়, গোটি বাংলাদেশের সাধারণ জনগণই এই রোষানলের মধ্যে ছিল। বাংলাদেশের সাধারণ মানুষ তাদের নিজেদের ভোটের অধিকার, নিজেদের মানবিক মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছিল। বাংলাদেশের সাধারণ মানুষ তাদের মত প্রকাশের যে অধিকার থেকে ক্ষুণ্ণ হচ্ছিল। তারা কোনো দাবি দাওয়া জানাতে গেলেই তাদের উপর নেমে আসত নির্যাতন, নিপীড়ন এবং বিভিন্ন ধরনের তাদের প্রতি অত্যাচারের সম্মুখীন হতে হতো। তারই ধারাবাহিকতার কারণেই গত জুলাই মাসে যেই সাধারণ ছাত্রদের আন্দোলন শুরু হয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই আন্দোলনের শুরু থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই আন্দোলনের সাথে ছিল। বিশেষ করে রাজশাহী মহানগর শাখা শুরু থেকেই আন্দোলনের সাথে ছিল। কিন্তু যে কোনো আন্দোলন ছাত্র শিবিরের নামে হলেই সেই আন্দোলনকে সরকার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে সে আন্দোলন দমাতে তারা তাদের শক্তি প্রশাসনকে ব্যবহার করত। তারা ছাত্র শিবিরের অসংখ্য নেতাকর্মীকে এ কারণে গুম করে ফেলেছে, অনেক নেতাকর্মীকে তারা সরাসরি গুলি করে হত্যা করেছে। এজন্য আমাদের সেন্ট্রাল নির্দেশনা আলোকে আমরা শুরু থেকে আন্দোলনে সাধারণ ছাত্রদের সাথে সম্পৃক্ত থাকলেও তাদের সাথে একই সাথে আন্দোলন কেন্দ্রিক পরিকল্পনা এবং এই আন্দোলন নিয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি প্রদান করলেও আমরা ছাত্র শিবিরের ব্যানারে কোনো কর্মসূচি পালন করিনি। তবে এই আন্দোলনকে নেতৃত্ব প্রদান থেকে শুরু করে সকল কাজেই শিবির জড়িত ছিল এবং ছাত্র শিবিরের ভাইয়েরা তাদের সর্বোচ্চটা এই আন্দোলনে ঢেলে দিয়েছে। তবে এই আন্দোলনকে যদি ছাত্র শিবির একাই স্টেক হোল্ডার মনে করে, সেটা অবশ্যই ঠিক না। এই আন্দোলন ছিল এদেশের আপামর ছাত্র জনতার। এখানে ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনেরও যথেষ্ট ভূমিকা ছিল। তাদের ভূমিকাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই এবং তাদের আত্মত্যাগকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই আন্দোলনে রাজশাহী মহানগর শাখার নেতৃত্বে অন্যতম ছিল রাজশাহী মহানগর শাখার সাংগঠনিক সম্পাদক শহীদ আলী রায়হান ভাই। 5ই আগস্ট যে মিছিল তালামারি থেকে সাহেববাজারমুখী অভিভূত হয়, সেই মিছিলের সবার সম্মুখে একটি প্রাচীর, মানব প্রাচীর দাঁড় করিয়েছিল শহীদ আলী রায়হান ভাই। সেই শহীদ আলী রায়হান ভাইকে গুলি করে শহীদ করা হয় 5ই আগস্ট তালাইমারি মোড় থেকে যে আলুপট্টি মোড়ে আসার পর আলুপট্টি মোড়ে সন্ত্রাসীদের আঘাতে তিনি শহীদ হয়। এখন এই যে সরকারের বিভিন্ন দুর্নীতির খবর, এই যে সরকারের যে আন্দোলন কেন্দ্রিক তাদের যে সাধারণ ছাত্রদের উপর রোষানল, এই সকল বিষয়ে বরাবরই আমরা দেখেছি কালের কণ্ঠ সোচ্চার ছিল। বিশেষ করে বেনজির আহমেদ যে বিগত সরকারের প্রশাসনের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা, তার যে দুর্নীতির বিষয়গুলো এই কালের কণ্ঠের মাধ্যমে আমরা জানতে পারি। এছাড়াও আন্দোলনের বিভিন্ন নিউজগুলো আমরা কালের কণ্ঠের মাধ্যমে জানতে পারি। এটি আমি মনে করি যে আমাদের যেহেতু মিডিয়া অনেকটাই সরকারের দালালে পরিণত হয়েছিল অনেক মিডিয়ায়, সেটা আমাদের জন্য একটা বড় পাওয়া যে এই সময় আমরা কিছু খবর এই পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি। এবং আমি মনে করি যে মিডিয়া সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ।
মিডিয়াকে বলা হয় একটি সমাজের আয়না স্বরূপ। মিডিয়াতে যদি সত্য খবর প্রকাশিত হয়, নিরপেক্ষ খবর প্রকাশিত হয়, সেটা দ্বারা সে দেশের নাগরিক যথেষ্ট উপকৃত হয়। তা আমি মনে করি যে কালের কণ্ঠ তার যে সত্য এবং বস্তুনিষ্ঠ যে খবর প্রচারের ধারাবাহিকতা সেটা বজায় রাখবে এবং কালের কণ্ঠর যেই প্রতিষ্ঠাবার্ষিকী সেই উপলক্ষে কালের কণ্ঠের প্রতি আমার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন এবং কালের কণ্ঠ অনেক দূর এগিয়ে যাক।